আশাদের মাসিক ভাতা বৃদ্ধি করার দাবিতে লাগাতার কর্মবিরতি সফল করুন।
Alipurduar জেলার প্রতিটি ব্লকে বেতন বৃদ্ধির দাবিতে কাজে যোগ না দিয়ে ধর্ণা অবস্থানে সামিল আশা কর্মীরা। শুক্রবার থেকে ধর্ণা অবস্থান শুরু করলো তারা। অনির্দিষ্টকালের জন্য তাদের ধর্ণা চলবে বলে জানান আশা কর্মীরা। শুক্রবার দুপুর থেকে কালচিনি ব্লকের সমস্ত আশা কর্মীরা কাজে যোগদান না করে লতাবাড়ি হাসপাতালের সামনে এসে ধর্ণা অবস্থানে সামিল হয়। এ বিষয়ে আশা কর্মীরা জানান, এবছর রাজ্য বাজেটে আশা কর্মীদের এক টাকাও বেতন বৃদ্ধি হয়নি। এছাড়া 2019-এর পর থেকে কোনো বেতনই তাদের বৃদ্ধি হয়নি। এর জন্য তারা আন্দোলনে সামিল হয়েছেন। দাবি পূরণ না হওয়া অবধি তাদের এই আন্দোলন চলবে বলেই জানান আশা কর্মীরা। অপরদিকে alipurduar ১ নম্বর ব্লকের সমস্ত আশা কর্মীরাও এদিন পাঁচকেলগুড়ি এলাকায় কাজে যোগদান না দিয়ে ধর্ণা অবস্থানে সামিল হন।
আমাদের বিষয়টা হচ্ছে আমাদের রাজ্য বাজেটের যে এর মধ্যে রাজ্য এবং বাজেটে যে কেন্দ্র বাজেটের যে বাজেট পাশ করানো হয়েছে, সেখানে অন্যান্য যে ডিপার্টমেন্টের তাদের প্রত্যেকেরই টাকা কিছু হলেও বৃদ্ধি পেয়েছে, কিন্তু আমাদের আশার যারা আশা ওয়ার্কার যারা তাদের এক পয়সাও বাড়েনি।
Alipurduar থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।